আলাইকুম সিএল টিভি টোয়েন্টি ফোর থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা ফিলিস্তিন ও গাজায় বর্বর ইসরায়েল কর্তৃক নির্বিচারে গণহত্যার প্রতিবাদে এবং অবিলম্বে গণহত্যা বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য জাতিসংঘের প্রতি দাবি জানিয়ে মানবাধিকার ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগীয় কমিটির উদ্যোগে আজ তেরোই এপ্রিল বিকেল চারটায় চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয় চট্টগ্রাম বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক লায়ন মতিউর রহমান সৌরভের সার্বিক ব্যবস্থাপনায় এবং বিভাগীয় কমিটির কার্যকরী সভাপতি আলহাজ লায়ন মোহাম্মদ আলমগীরের সভাপতিত্বে মানববন্ধনের মূল বক্তব্য উত্থাপন করেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মানবাধিকার ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগের সিনিয়র সহসভাপতি এস এম শাহাবুদ্দিন বক্তব্য রাখেন সহসভাপতি হারুনুর রশিদ দিদার সহসভাপতি সভাপতি নুরুল নবী মিয়া লায়ন হাবিবুল্লাহ চৌধুরী স্বপন যুগ্ম সাধারণ সম্পাদক নূর নবী রাজু সাংগঠনিক সম্পাদক ডাক্তার মির হোসেন মাসুম অর্থ সম্পাদক মোহাম্মদ আব্দুল কাদের দপ্তর সম্পাদক নূর জামাল চৌধুরী পরিকল্পনা বিষয়ক সম্পাদক মোহাম্মদ আব্দুর রৌফ এবং মিজানুর রহমান মোহাম্মদ ইব্রাহিম মোহাম্মদ আলী রাব্বি হোসেন জাহেদ মোহাম্মদ আলাউদ্দিন নিয়াজ মাহদুম মাসুম শামীম আক্তার আমেনা বেগম ডলি মরিয়ম আক্তার পিঙ্কি নাজমা আক্তার প্রমুখ বক্তারা বলেন দখলদার ইসরায়েল কর্তৃক গাজা ও ফিলিস্তিনে বারবার হত্যাকাণ্ড আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ কোন প্রতিবাদ প্রতিরোধ এবং নিন্দাকাণনের পর্যন্ত এগিয়ে আসছে না আজ এই বক্তব্য যেখানে ছんばদে যেখানে শিশু যেখানে নারী যেখানে ইহুদিদের তার বিশ্বের বহু জায়গা ছিল না

তো প্রতিবাদ সভা ছাত্র মানবতা ফাউন্ডেশন আয়োজিত এই প্রতিবাদ সবাই সবাই একাতন্ত্রতা প্রকাশ করার জন্য সকলের অনুরোধ করছি তাই আমাদেরকে দর্শক করে দিবে আমি সকল মুসলমান বাইদেরকে বলবো আপনারা এই মানবতা সভায় এগিয়ে আসুন নর নারী মা বোন সবাইকে সহ সবাই কে হত্যা করছে বাংলা আমাদের মা বোনের ইজ্জতের উপরে হামলা করতে আমরা সবাইকে নিন্দা জানাচ্ছি এই বলtissue আমরা মাঠে মানছি আপনারা সবাই একটু সহযোগিতা করবেন আমাদের সাথে দাঁড়াবেন সকলকে এবং আমাদের বাংলাদেশের সকল মুসলমান যারা আছে ভাই বোন সকলকে আহ্বান জানাবো এই মারনাম পরিবারে যায় না আমরা চাই আমাদের ভাই আমেরিকা ও ইসরায়েলের হাতে ধর্ষণের শিকার হচ্ছে বিশ্ব মানবতা বিশ্ব মানবাধিকার যার জলজান্ত উদাহরণ হচ্ছে ফিলিস্তিন ও গাজা কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় জাতিসংঘ ও আইসি সহ বিশ্বের নেতৃত্ব স্থানীয় কোনো সংস্থা বা রাষ্ট্র এ বর্বরতার নৃশংসতা প্রতিরোধে কোনো ব্যবস্থা গ্রহণ করতে ব্যর্থ হয়েছে বিশ্বের বিবেকবান রাষ্ট্র এবং মুসলিম রাষ্ট্রসমূহ যৌথভাবে ইসরায়েলের বিরুদ্ধে যৌথভাবে সামরিক অভিযানের মাধ্যমে পাল্টা ব্যবস্থা গ্রহণ এখন সময়ের দাবি বলে মানবাধিকার ফাউন্ডেশনের মানববন্ধন থেকে বক্তাগণ অভিমত ব্যক্ত করেন